Seven zero five up Ekta express আসছে, মানে ছাদে লোক থাকাই লাগবে, ছাদের লোক দেখতে পারবেন। সকাল এগারোটা আট মিনিটে ঢাকা বিমানবন্দর ছেড়ে এসেছে। আমি আছি উত্তর আজমপুর রেলগেটে। একটা হর্ন পাওয়া গেল, সুন্দর হর্ন। লোকোমোটিভ ছেষট্টি কত এটা? উনিশ। অনেকদিন পরে ছেষট্টি উনিশ। তো এই হলো সাত প্যাসেঞ্জার, এরা ছাদে যে কি মজা পায়। ভিতরে স্ট্যান্ডিং যাত্রী আমি দেখতে পাচ্ছি না। ভিতরে স্ট্যান্ডিং যাত্রী যেটা দেখতে পাচ্ছি ওটা আসলে স্ট্যান্ডিং না, পাঁচ থেকে ছয় জন। আর এরা আসছে ছাদ ভ্রমণ করার জন্য। রাবিশ প্যাসেঞ্জার আমি নাম দিয়েছি এদের, রাবিশ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী seven ninety two down Banalata. খুব জোরে সোরে হর্ন দিয়ে যাচ্ছে লোকোমোটিভ ছেষট্টি ছত্রিশ। ফ্রিতে অনেক ধুলা খাইলাম। বাংলাদেশের সব কোচ মনে হয় এই ট্রেনগুলোতেই লাগাইছে, শেষ হয় না। এসি দেখি অনেকগুলা। ঢাকার দিকে গাড়ি যাচ্ছে, সেটারও লোকোমোটিভে লোকজন। মানুষ ঈদের সময় না ঢাকা থেকে যায়, এরা দেখি ঢাকার ভিতরে আসতেছে। তিন হাজার বিশ নিয়ে একটা ট্রেন আসছে, না নাম দেখতে হবে। এটা মনে হয় ঢাকা নোয়াখালীর ভিতরে চলে, নোয়াখালী থেকে ঢাকা আসলো। নাম দেখতেছি উপকূল দেওয়া। এগুলো পরে আমি দেখবো, সময়সূচি দেখে এগুলোর টাইম বের করে ক্যাপশনে লিখে দিব আর কি। হ্যাঁ, উপকূলে হবে। আর সময় হচ্ছে সকাল এগারোটা দুই মিনিট।
রেলগেটের নিচে গাড়ি দাঁড়াইছে। এই, আরে আসসালামু আলাইকুম। ট্রেনের ভিতরে যে স্টাফগুলো আছে, বড় ভাই, ছোট ভাই, গার্ড সাহেব, অ্যাটেন্ডেন্ট, স্টুয়ার্ড, তারা আমাকে বললেন যে বাড়ি না গিয়ে এখানে ভিডিও করেন। আসলে এবার আমার টার্গেট হচ্ছে ঢাকা, ফাঁকা ঢাকাতে ঈদ করা, এই জন্য আমি বাড়ি যাচ্ছি না। তো যাই হোক, রাত নয়টা চব্বিশ মিনিট। এই যে দেখেন রাবিশ প্যাসেঞ্জার যাদেরকে বলা হয়, রাবিশ। নিচে ফাঁকা, ওরা উপরে উঠছে। এটা কি করবেন বলেন? নিচে মানুষ আরামে যেতে পারবে। আজকে তো যারা শোভন চেয়ারের প্যাসেঞ্জার তাদের এসির ফিল পাবে, ভিতরে প্যাসেঞ্জার নাই, ওরা উপরে উঠছে। হ্যাঁ, আহা, এটা কত কোচ? এটা তেহাত্তর বা তেহাত্তর বাহাত্তর, এটা ড্যামেজ হয়ে যাবে। ট্রলি সেট অবস্থা ভালো না। দ্রুতযান এক্সপ্রেস ঢাকা বিমানবন্দর রেল স্টেশন রাত নয়টা তেইশ মিনিটে ছেড়ে গেল। আর একজন ওই যে পা দানিতে ঝুলে আছে। তো এটা কি দরকার রে ভাই? নিচে আরামে এরা কিন্তু দাঁড়িয়ে যেতে পারতো। এটা হইলো? এটা কোনো সিস্টেম? মানে খুব মজা পাচ্ছে ওরা, খুব, হ্যাঁ খুব মজা। হেলিকপ্টার পাওয়ার কাজ চলে গেল।